এসে কচু এখন
হুম।
দুই হাতে অকারি মাছ। ও এই বয়সে কত,
選択次第。
এটা হলো বড় লাল টুকটুক। কি মজা, আজ আমরা প্রথমবারের জন্য তিনজন একসঙ্গে ঘুরতে যাচ্ছি। Kanchan, how do you feel?
hmm. খুবই excited.
So we are so excited. আমরা প্রথমবারের জন্য তিনজনে মিলে ঘুরতে যাচ্ছি। এই যে আমার মুঙ্গু পুঙ্গুটা একসঙ্গে আমরা ঘুমিয়ে পড়েছে। মুঙ্গু পুঙ্গুটা, আমার মুঙ্গু পুঙ্গুটা ঘুমিয়ে পড়েছে গো। যাই হোক, একটা সুন্দর পিলোর ওপরে আমি সোনাকে শুয়ে রেখেছি, সঙ্গে বেবি সিট রয়েছে, যদিও সেটা এখন দেবো না, তার কারণ আমার কোলেই ও বেশি মনে হয়, যেহেতু বেবি সিট ছাড়া কারে ড্রাইভ করা যায় না, তো এই কারণে নিয়ে নেওয়া।
তাই মনে সিকিওর।
পুলিশ ধরলে অন্তত এটা বলতে পারবো যে না, এটা সঙ্গে রয়েছে। কাঞ্চন যে আজকে সকাল থেকে কতবার কতবার ঠাকুরকে প্রণাম ঠুকেছে। কাঞ্চন, কি উদ্দেশ্যে এতবার প্রণাম ঠুকলে ঠাকুরকে?
কি ওদের মনে স্যাটিসফ্যাকশনের জন্য
রাইট। তোমার কেমন আনন্দ হচ্ছে মেয়েকে নিয়ে প্রথমবার ড্রাইভ করছো?
খুবই এক্সাইটেড।
প্রথমবার জানা, এটা সেকেন্ড টাইম, বাট অনেকেই আপনারা কমেন্টে বলেন যে মেয়ের চুলগুলো বড্ড খাড়া, ওর চুলগুলো কি একটু শার্ট হয়েছে, পেছন দিকে একটু বড় হয়েছে।
মানে অ্যাকচুয়ালি তো ফার্স্ট টাইম।
ইভেন এই কথাটা আমার শাশুড়ি মা মাঝে মাঝে যখন ফোন করেন তখন উনিও বলেন যে মেয়ের চুলগুলো এত খাড়া খাড়া হয়েছে, জানি না ও রাগী হবে কিনা। তবে না, আমি রাগ করা ব্যাপারটা বা রাগী হওয়া ব্যাপারটা একদম পছন্দ করি না। রাগ মানুষের জীবনে অনেক কিছু নষ্ট করে দেয়, আমি সেটা মনে করি। তাই চুল যতই খাড়া হোক আর যাই হোক, টেনে টেনে সোজা করে দেবোই তেল মাখিয়ে, না মামা?
তো ওটাকে টেনে
কিন্তু এখন যেহেতু বড় হচ্ছে, ওর চুলগুলো না একদম আমার মতো হয়েছে, একটু সোজা সোজা টাইপের চুল হয়েছে। ওর পাপার মেইনলি একটু কার্ল চুল, বাট আমার একদম শার্ট চুল, তো ওই কারণে মিহি চুলটা আমার মতো পেয়েছে। যাই হোক, এখন তাও একটু একটু বড় হচ্ছে বলে, একটু মানে লম্বা হচ্ছে বলে চুলটা একটু কম খাড়া রয়েছে। আগামীতে আশা করি ঠিক হয়ে যাবে। চল, তোমার মেয়ের চুল খাড়া খাড়া, তোমার মা একদিন বলছিল যে মিহির বোধহয় অনেক রাগ হবে, তুমি কি বলো?
হুম।
রাগ?
না, রাগ হবে না।
হ্যাঁ, রাগ হলে কি হয়?
রাগ কেন হবে? রাগ হলে অনেক কিছু সমস্যা হয়, অনেক ক্ষতি হয়।
রাইট, জীবনের অনেক দিক মাইনাস হয়ে যায় বলো।
রাগ করা উচিত।
সত্যি তাই, নিজেকে নিজেকে কন্ট্রোল করতে পারা সো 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 অনেক ভুল ডিসিশন নিয়ে ফেলে মানুষ রাগের মাথায়।
অনেক ভুল ডিসিশন হয়ে রাগ করে।
এই জিনিসটা আমি আর কাঞ্চন খুব মেনে চলি। এবার থেকে সবসময় গাড়িতে চললে একটা পিলো কিন্তু সঙ্গে রাখতেই হবে।
হুম।
পিলোটা এত কমফোর্টেবল ফিল হচ্ছে আমার, এটা আমাদের বেডরুমের পিলো বাই the way নিয়ে চলে এসেছি। আর আজকে যেহেতু প্রথমবার আমাদের গাড়িতে ভ্রমণ, তাই সবকিছুই নতুন, হয়তো একটু ভুল হতে পারে, কিন্তু তারপরও একদম গার্ড বেঁধে নেমেছি যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। তো চলুন আজকের দিনটা কিভাবে এনজয় করছি তা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর স্মৃতি হয়ে থেকে যাক আমাদের জীবনে পাতায়।
ওই যে ওনারা দুজন যাচ্ছেন, আমরা চলে এসেছি ন্যাশপাতি আর আঙুরের একসঙ্গে।
এর আগেও তো আমরা এখানে এসেছিলাম বলো, সেটা বহু আগে, মিহি হওয়ার বহু বছর আগে।
হুম। অনেক দিন, 2020 সালে।
হ্যাঁ, 2020 সাল নাগাদ আমরা এসেছিলাম। তখন আঙুরের সিজন প্রায় শেষের দিকে ছিল, ন্যাশপাতিও ছিল। বাট জানেন তো এই ফার্মের একটা ছোট্ট কোণ রয়েছে, ওখানে না একটা ক্রপ অ্যাপেল গাছ আছে বলো, সেটা এমনি এমনি খাওয়া যাচ্ছিলো, তো আমরা প্রচুর খেয়েছিলাম ওই ক্রপ অ্যাপেল, একটু শক্ত।
হ্যাঁ।
যাই হোক চলুন আমরা চলে এসেছি, এখন আস্তে আস্তে ঢুকি।
ওয়াও, কত বুদো! দেখুন এই পুরো শেডটাই কিন্তু পুরো আঙুর গাছ দিয়ে শেড বানানো। এই যে পুরো শেডটাই কি সুন্দর দেখুন আঙুর। এখানে আবার বসার জায়গা রয়েছে, সবাই বসতেও পারবে, খুব সুন্দর। ওই যে ওপরে আবার আঙুরের দাম লেখা রয়েছে। ওই যে এরকম একটা বাস্কেট দিয়েছে, সঙ্গে রয়েছে একটা কাঁচি, সেটা নিয়ে আমরা এখন শাইন মাস্কাট, একদম ভীষণ ফেমাস আর সব থেকে টেস্টি যে গ্রেপের যে ভ্যারাইটিটা রয়েছে, এগুলো না এখনো পাকেনি। ওই যে যেগুলো দেখছেন একটুখানি ভেতরে ওই সাদা প্যাকেটের মধ্যে রয়েছে, ওগুলো অ্যাকচুয়ালি পেকে গিয়েছে। এই যে আপনাদের দেখাই, দাঁড়ান, এই যে দেখেছেন ভিতরে পুরো একদম ইহা বড় বড় শাইন মাস্কাট গ্রেপ রয়েছে। মিহি কোথায় এসছো মাম্মা? পাপার সাথে কাঞ্চন।
এই বয়সে তোমার এত এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে বাবা, আমরা তো করিনি।
সো এই বয়সে কত এক্সপেরিয়েন্স গো, আমরাও তো করিনি সত্যি কাঞ্চন, আমরা কিন্তু এত কিছু করিনি।
হ্যাঁ দেখেছো বাপ্পা,
ওই পাপা দেখেছো পাপা, ওই পাপা, হ্যাঁ হ্যাঁ দেখো পাশে কত আঙুর রয়েছে, এই যে কত আঙুর রয়েছে পাশে, প্রচুর আঙুর রয়েছে।
এইভাবে তোলো আঙুর।
এই যে দেখুন, এই যে আমার এপাশ দিয়ে দেখছেন এত কাগজের মোড়া রয়েছে, সব শাইন মাস্কাট। এখানে না তুলে তুলে ইচ্ছা খুশি মতন খাওয়া যাবে না, তবে আপনি তুলে ইয়ে করতে পারবেন, কাটিং করে তারপর আপনি ওখানে গিয়ে বিল পেমেন্ট করতে হবে, তারপর আপনি খেতে পারবেন। মানে এখানে খাওয়া যাবে না আর কি, ব্যাপারটা সিস্টেমগুলো এরকম এখানে। এই দেখুন ইহা বড় সাইজের, ও my goodness.
ওইদিকে চলো।
今ハーベスティングする動画撮っていいですか？はい、動画撮っていいですか？わあ、はいはい、わかりました。
私は困るよ。
はい。じゃあ、撮るだけ動画します。わあ、カッティング。どうやってわかりますか？ও কি সুন্দর, ওয়াও। এই কাঞ্চন, ওদিকে লালগুলো, ওয়াও। তাহলে এইটাই নেব, শাইন মাস্কাট ইরানাই। বাট এখনো পাকেনি তো এগুলো।
আরে খাবে তুমি এখন? না এখন খেতে হবে না, এখন তো তুমি খেতে পারবে না বাবা, আর একটু বড় হও তবে খাবে, তুমি নিজে হাতে পেরে খাবে, তাই না?
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, বাবালে।
নে বাবা, এই দি দি দি, চলো।
চলো, মাথার উপর আঙুল ঝুলছে, ভাবা যায়? দেখুন কি ভালো, ও মা কি সুন্দর টুকটুকি আঙুর দেখো। এগুলো আর কি লাল টুকটুকি, তার থেকে বড় লাল টুকটুকি তো এইটা, এইটা হলো বড় লাল টুকটুকি, এইটা হলো বড় লাল টুকটুকি, এইটা হলো আমার শাইন মাস্কাট, এইটা আমার shine muscat, mine muscat, shine muscat.
এটা টুপুস করে পড়ে গেছে।
তো
ওরে বাবা রে, লাল টুকটুকি আমার শাইন মাস্কাট তো, আমার শাইন মাস্কাট তো, শাইন মাস্কাট তো। করে চিচ্চাই নো, মিতে মিতে করে চিচ্চাই নো।
হুম
এটা কি বড় থোগা Kanchan! Wow, it's so large. These are all shine muscat and the black grape. There are the black grape, there are the shine muscat, there are the delicious fruit, and they are the most delicious one. এইটা দেখো, ওরে বাবার, এটা কি বড় গো, দেখো এটা কি সাইজ গো, পুরো এক একটা গুলি, সেই ইসের মতো গুলি, রবার্ট ব্রুস বলের মতো গুলি।
রোদ রোদ রোদ। অপশন কিন্তু প্রচুর, এরকম কিন্তু দোকানে অপশন পাবে না।
দেখি দেখি দেখি, সত্যি বিশাল বড় সাইজ। আর দামটা বলে দাও তো।
দেখেছো? 1 কিলো হচ্ছে 1300, 1300 ইয়েন।
আচ্ছা, 1300 ইয়েন।
আর সাদাগুলো হচ্ছে তোমার মাসকাত, সেটা হচ্ছে তোমার 1 কিলো 3000 ইয়েন।
আর সাদাগুলো যেটা শাইন মাস্কাটগুলো 1 কিলো 3000 ইয়েন। বেশ, ওটা কিন্তু বেশ দামি, তার তুলনায় এই কালোগুলো একদম হাফ দাম।
হুম করো।
দেখো ঘুমু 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 হয়ে গেল গো, ঘুমু ঘুমু হয়ে গেল। বেশ ঠান্ডা ফুরফুরে হাওয়া আছে, কিন্তু তারপরে রোদ্দুরের তাপ তো মারাত্মক রাপ তাপ।
হুম
আর সোনাকে আজকে আমি মজা পাইছি, মজা। চলো আমরা একটু ঘুরি। আর জানেন তো একদম আঙুর গাছগুলোর মাঝখান দিয়ে ছোট্ট ছোট্ট কিছু আঙুর হয়েছে, সেগুলো তো ওনারা র্যাপ দিয়ে আটকে দেননি, সেগুলো বোধহয় খুব একটা ভালো সাইজ না, ওই জন্যই হয়তো এরকম করেছে। যেমন দেখুন এটা, এই দেখুন এটা, এই দেখেছেন কেমন অন্ধকার হয়ে গেছে, মানে ছায়াটার উল্টো দিকে আছে তো, আমরা ওই জন্য ভালো বোঝা আছে।
খোলা।
এই যে কাঞ্চন, ওই দিকটায় চলো, ওই দিকে অনেক আছে। আমরা আসলে সাদাগুলো নিতে চাই না, আমরা চাই কালোগুলো। কালোগুলো খেয়ে দেখলাম বেশি মিষ্টি। মাস্কাটগুলো না এখনো পাকতে একটু দেরি, বলো? মাস্কাটগুলো পাকতে এখনো কিন্তু বেশ খানিকটা দেরি, হ্যাঁ কিছুদিন টাইম লাগবে এখন।
টাইম লাগবে।
ওই জন্য আমরা কি করব, কালোগুলোই নেব। এই যে
কচু দেখো, কচু।
ও বাবা এত নিচু, পুরোকম নিচু নিচু হয়ে হয়ে যেতে হচ্ছে দু একটা জায়গায়। কাঞ্চন, ওই যে কাঞ্চন, কাঞ্চন দেখুন কিভাবে যাচ্ছে।
হ্যাঁ
কাঞ্চন দেখো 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 কিভাবে যাচ্ছে।
এই যে এটা বড় আছে,
সো সো কই, এটা ভালো। এই যে আবার আধা কাঁচা আধা পাকা,
সব মানে একই টাইপের।
এটা ভালো।
দেখো তো, মনে হচ্ছে তো ভালো।
দাঁড়াও দেখছি। কিন্তু এই তো পেছন দিকটা দেখো পচে পচে গেছে পেছন দিকটা।
হ্যাঁ কাটো।
ওই কাটো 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 কাটো, কি সুন্দর আঙুর, আমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ইয়া কাশাং, ও মা কি সুন্দর, দেখুন কি সুন্দর আঙুর। আমি একটু ছোট দেখেই কাটলাম, কারণ অত বড় নিয়ে তো লাভ নেই। আর বড়গুলো দেখলাম বেশিরভাগই নিচের দিকটা পচে পচে গিয়েছে।
হুম হুম
চলো মাম্মা।
ওকে
গুলো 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 গুলো, এ কি সুন্দর আঙুর রে, কি সুন্দর।
পাপা
ফোকাস না, সামনে না একটা, এই যে না, এখানে ফোকাস করো।
করেছে করেছে পোকা। বৃষ্টি আসবে মনে হচ্ছে।
ও পুরো এরকম সব জায়গা জুড়ে দেখুন এরকম আঙুর গাছ হয়ে রয়েছে।
আমি কিছু বুঝি না। বললাম চলো
কাঞ্চন, একটা জিনিস খেয়াল করলাম জানো তো, এই আঙুরগুলো দেখো খানিকটা আমাদের দেশি আঙুরের মতো। দেখো দেখো, এগুলো কিন্তু অনেক মিষ্টি হয়। এই যে এরকম নেবো নাকি একটা?
নাও এটা
এগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি হয় আঙুরগুলো, এগুলো আমাদের দেশীয় আঙুরের মতো, অনেক ছোট বাট টেস্টি খুব।
ছোট
এগুলো নেবো নাকি?
নাও। হ্যাঁ।
এইগুলো না একটু সাইজে ছোট, কিন্তু এগুলো আমাদের খেতে খানিকটা আমাদের ওই দেশীয় আঙুরের মতো, ভীষণ মিষ্টি হয় আঙুরগুলো। এগুলো আমাদের দেশেও পাওয়া যায় অল্প স্বল্প।
হুম
এই যে এগুলো ছোট, আমাদের দোকানের যে হয় না যে দোকানগুলো, দেশি দোকান, ওই দেশি দোকানে এই আঙুরগুলো বিক্রি হয়।
হুম
এগুলো ছোট কিন্তু ভালো মিষ্টি, এগুলো দেশি দেশি একটা ব্যাপার আছে আর মিষ্টি আঙুরগুলোর মধ্যে। রাখবো?
হুম রাখো। হুম।
これ。はい。ちょっと待って。
梨はいつ頃入りますか？
袋書いてないの。あ、ないよ。ほら。あ、あるあるある。
প্রাণ, এটা প্রাণ,
সব খেয়ে নাও না, আমার জন্য রাখো।
এটা পুরো খাবো, তারপর তুমি একটা কিনবো।
হুম।
এই যে কচু বাগান, কি ও ওই দেখো, আমরা এখন আছি একদম গ্রামের সাইডে। আর দেখুন কথা, আমি কাঞ্চনকে বললাম কাঞ্চন তুমি একটু যাও গিয়ে শোনো, দেখো কচু ওনারা বিক্রি করেন কিনা। তবে না, ওনারা বিক্রি করেন না, বলুন কিছু উনি দেবেন তো ঠিক আছে, নেওয়া যেতেই পারে। আরিগাতো গোজাইমাসু। সুইমাসেন।
里芋ですね。
里芋だけどこれ八つ頭ってるよ。
そうです。দুশো 300 মতো দিই না, 500।
তাই আরিগাতো গোজাইমাশিতা।
এটুকু তো হবে না বাবা, আমার
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক, দেখো দেখো দেখো, এই তো লাউ, কিন্তু না শক্ত লাউ, শক্ত লাউ, এগুলো শক্ত লাউ, এগুলো ঘট লাউ, এগুলো তো অতটা টেস্টি না।
দাদু জিজ্ঞেস করো।
দেখো লাউ, লাউ না কচু, কচু।
কচু খুঁজতে খুঁজতে কচু খুঁজতে খুঁজতে কোথায় চলে এসেছে?
হ্যাঁ, এসে কচু একদম দেশীয় স্টাইলে কচু দেখতে পেয়ে অনেক রিকোয়েস্ট করলাম, উনি তো বিক্রি করবেনই না, তাও আমরা ওই বলে কয়ে নিয়ে এলাম কচু।
এখনো টাইম হয়নি।
হ্যাঁ, বিক্রি করে না এইভাবে, জাস্ট ওনারা ফার্মে বাজারে বিক্রি করেন। তো আমরা গিয়ে 500 ইয়েন দিয়ে এই কটা কচু নিলাম। এই যে কচু এখানে নিয়ে নিয়েছি, এখন চলুন। ঈশা ঈশা, চলো মাম্মা, এই যে আমার সোনা তো এখানে রয়েছে গো, আমার সোনাটা।
পাপা।
বেবি, তোর নালু পড়ছে, নালু, হ্যাঁ, নালু পড়ছে, নালু। চলো।
এই দিকটা না একটু গ্রামের দিকে অনেক কচু বাগান, আঙুর বাগান, ফলের বাগান থেকে শুরু করে শাকসবজি সব বিক্রি হচ্ছে। আর রোদ্দুরের মধ্যে যারা ফার্মার রয়েছেন ওনারা কাজ করছেন। ওনারা সরাসরি ভাবে ফার্ম থেকে বিক্রি করেন না, তবে আমরা অনুরোধ করেছিলাম বলে ওই কটা কচু 500 এনে বিক্রি হয়েছে। যাই হোক, আমাদের ওখানে না এত টাটকা কচু পাওয়া যায় না, আর একদম ওই কয়েকদিন মাত্র ওই কচুর ডগা বিক্রি হতে দেখে সেগুলোর থেকেও এরকম ফার্ম থেকে কিনে খাওয়ার তো মজাই আলাদা।
তবে
যাই হোক, একটা দেশ দেশ ফিল আসছে। কচু শাক তো বাঙালির ভীষণ প্রিয় একটা খাবার। ওদিকে আমার সোনা একটু একটু ঘুম ঘুম পাচ্ছে, তাই চুপ হয়ে চুপটি করে মার মুখের দিকে তাকিয়ে রয়েছে। কি সোনা?